আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় আসলে আজকে ইন্ডেক্সের ক্যান্ডেল নিয়ে যেটা বলতে চাই, মুভিং অ্যাভারেজের 14 দিনের যে ভ্যালু, এটার নিচে এখনও ইন্ডেক্সটা ক্যান্ডেলটা এখনও নামে নাই। এটা নামলে এটা একটা সমস্যা, যদিও আজকে রেড ক্যান্ডেল হলো। লেনদেনের পরিমাণ গতকালকে সমানে। এখান থেকে আসলে কি নিচে নামবে না উপরে উঠবে, এটা আসলে যদি আমরা আগের বিষয়গুলো চিন্তা করি, যেহেতু ডাউন ট্রেন্ড চলতেছে সেই হিসাবে হয়তো নিচের দিকে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি বলবো আমি। আর যদি এখান থেকে এই জায়গা থেকে যদি বাউন্স ব্যাক করে উপরের দিকে চলে যায়, তাহলে কিন্তু একটা আপট্রেন্ড হয়ে যাবে, মানে মার্কেট আর এখানে আর চলে আসবে না। যদি এখান থেকে নিচে পড়ে যায় তাহলে কিন্তু কারেকশন কিন্তু এদিকে আরও একটু নিচে নামবে, এখানে চলে আসবে, যেটা হওয়ার সম্ভাবনা খুব কম, খুবই কম। আর এখান থেকে মার্কেট আসলে ঘুরে যাওয়ার সম্ভাবনাই বেশি, হয়তো আর একটা রেড ক্যান্ডেল হতে পারে এখান থেকে। এরপর আমি আমার আগের ভিডিওগুলোতে বলছি বারবারে, এই সপ্তাহটা খুবই ইম্পর্ট্যান্ট। এই সপ্তাহ আসলে বাজেট হয়তো ফাইনাল হবে, তো সপ্তাহটা আসলে খুবই ইম্পর্টেন্ট। এই সপ্তাহটা দিন শেষে আগামী বৃহস্পতিবার পর্যন্ত যদি ক্যান্ডেলটা যদি মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু এর ভিতরে যদি আসলে ফিক্সড থাকে, যদি এরকম থাকে, এখান থেকে এই দিকে সাইড ওয়াইজও থাকে, একটু এইদিকে থাকলো, কিন্তু এই যে রেখাটা আছে সবুজ রঙের, এটার নিচে যদি না আসে তাহলে সেটা মার্কেটের জন্য খুবই পজিটিভ হবে। হয়তো উপরের দিকে যদি চলে যায় কালকে এই সপ্তাহে, তাহলে সেটা খুবই ভালো। কিন্তু এইদিকে নামলে সেটা কিন্তু এটাকে ক্রস করে কিন্তু চলে যাবে, এই রেখাটা ক্রস করে কিন্তু যদি নিচে ডাউন ট্রেন্ডে চলে যায় তাহলে নিচে চলে যাবে। কারণ আপনারা আগের ভিডিও আগের ইয়েগুলো দেখেন, দেখেন এখান থেকে উঠছে, এখানে উঠছে, ডাউন নিচে হয়েছে, এখানে উঠছে, নিচে হয়েছে, এখানে উঠছে, নিচে হয়েছে, এখানে উঠছে। এখন যদি এখান থেকে নিচে নামে তাহলে কিন্তু আর একটু নিচে নামবে। তো এটা হচ্ছে আসলে এই মুহূর্তে মার্কেটের অবস্থা। তবে ক্যান্ডেলটা এরকম ক্যান্ডেল হওয়ার পরে কিন্তু মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু ডাউন ট্রেন্ড চলতেছে, হয়তো কি হয় এটা আসলে কালকেই বলা যাবে, বলা মুশকিল আসলে। আর যদি আমরা টপে দেখি আজকে শেয়ারগুলা, সমতা লেদার, পিডিএল উৎপাদন আসছে, যার কারণে এটা হল্টেড হলো। আইসিবি 3000 কোটি টাকা পাবে ফান্ড, হয়তো এই কারণে এটার একটা ভালো একটা মুভমেন্ট দেখা যাচ্ছে। এই ক্যাপটিভ গ্রামীণ গ্রোথ ফান্ড আর গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, এই দুইটা ফান্ড আসলে খুব ভালো করতেছে ইদানিং। যারা ক্যাশ নিয়ে আসেন তারা খুব ভালো করবেন এই দুইটা ফান্ডে, যদিও গোল্ডেন জুবলিটা একটু উপর উঠে গেছে। আচ্ছা গেল। এরপর লুজার যদি দেখি, লুজারের তো অভাব নাই, সবই 3% সার্কিট ব্রেকার দেওয়ার কারণে সবাই সেখানে থামতেছে। ঢাকা ব্যাংক ইন্স্যুরেন্সটার কী অবস্থা? অনেক পছন্দের একটা শেয়ার, 37%-এর মতো এক বছর আগে মাইনাস, আর এখন এই হচ্ছে অবস্থা। ক্যান্ডেলটা যদি একটু দেখি, খুবই খারাপ অবস্থা, কোনো ভলিউমে নাই, কোনো ভলিউম নাই, পরিস্থিতি ভয়াবহ। ভ্যালু যদি দেখি, লিন্ডেবিডি সিফাল, লিন্ডেবিডিতে একদিনে অনেক বাড়ছে, আজকে তো খুব বেশি বাড়ে নাই, কমছে একটু, তাও 23 টাকা, 1% মানে 23 টাকা হয়ে গেল, 1.5%। ব্যাট বিসি এগুলো আজকে মার্কেটকে নিচে ফেলার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর এখানে যদি ক্যাপটিভ গ্রামীণ গোল্ড ফান্ড ভলিউমে আসলো, এবি ব্যাংকটা কোনোভাবে উপর উঠতেছে না। এবি ব্যাংক যতক্ষণ পর্যন্ত আসলে মার্কেট, এবি ব্যাংক ভালো হবে, মার্কেটও ভালো হবে, এটা পরিষ্কার। এবি ব্যাংকের কথা বলতে পারি, ঠিক আছে। এবি ব্যাংক 2010 সালে কিন্তু 3600-3500 টাকা সেল হয়েছে, এখন 6 টাকা আর কি। সময় বলে দিবে কে কোথায় যাবে না যাবে। ট্রেডে যদি দেখি একটু, ব্যাটবিসি, ওয়ালটন, সিপালস, সোনালী আঁশ, লাভেলো, লাভেলো নিয়ে অনেক কথাবার্তা চলতেছে। সব শেয়ার পড়ে কিন্তু এই শেয়ারটা পড়ে না। হ্যাঁ, কেন পড়ে না জানেন? লাভেলোটা কেন পড়ে না বলতে পারবেন? এখানে আসলে যে মামারা এখান থেকে এদিকে উঠছে, নিজেরা নিজেরা উঠাইছে, এখন আর নিচে ফেলাইতে পারতেছে না, কারণ কোনো সাধারণ বিনিয়োগকারী এখানে এন্ট্রি নেয় নাই। ওনারা খারাপ সময়ে শেয়ারটাকে বাড়াইছে। হ্যাঁ, যখন মার্কেটের করুণ পরিণতি তখন ওনারা শেয়ারটা বাড়াইছে, মনে করছে সাধারণ পাবলিক এখানে ঢুকবে। হ্যাঁ, সাধারণ পাবলিক মাশাআল্লাহ করে ঢুকে নাই, এখন ওনারা নিচে নামাইতে পারতেছে না, এখান দিয়ে এখন লাফাইতেছে। পরবর্তীতে কি হবে দেখা যাক। এই শেয়ারটাতে কেউ ঢুকলে দায় দায়িত্ব নিজ নিজ দায়িত্বে থাকবেন আর কি, এসব শেয়ারে ঢুকলে। তো মার্কেটের পরিস্থিতি আগামীকালকে যদি কী হয় বলা মুশকিল। তবে আজকে যেটা ঘটছে সেটা হচ্ছে মার্কেটের একটা পজিটিভ দিক ছিল, মার্কেট কিন্তু হিউজ পরিমাণ কারেকশান ছিল নিচে, কিন্তু দিন শেষে গিয়ে মার্কেট 12 পয়েন্টের মতো মাইনাস ছিল, ক্লোজিংয়ের কারণে এসে 26 পয়েন্টে অ্যাডজাস্টমেন্ট হয়েছে, 12 পয়েন্টে কিন্তু মাইনাস ছিল শেষ মুহূর্তে এসে। হয়তো পজিটিভ থাকতে পারে কালকে, আশা করি পজিটিভ থাকবে। যদি পজিটিভ থাকে মার্কেটের জন্য, বিনিয়োগকারীদের জন্য, সবার জন্য এটা একটা ভালো খবর হবে।
ভালো সংবাদ হবে, কালকের দিনটা হয়তো ভালো হবে। আর আসলে এখন যে মার্কেট চলতেছে, মার্কেট আসলে ট্রেড করার কোনো স্কোপ নাই, যে দুটো ডাউন ট্রেন্ড চলতেছে, আপনি ট্রেড করে কিছুই করতে পারবেন না। এ হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।